উফ, আজকে আমার বাঁ হাতটা কি চুলকাচ্ছে, মনে হচ্ছে টাকা আসবে।
ও, টাকা এলে তো ভালোই কথা, সেটা আর সমস্যা কোথায়?
মনে হচ্ছে। এই আমার ফোনটা কোথায়? ফোনটা বাজছে।
ফোন
হ্যালো, কি? আমি 2 লাখ টাকা পেয়েছি লটারিতে? হ্যাঁ এখনই? হ্যাঁ হ্যাঁ পাঠান ওটিপি, ঠিক আছে, হ্যাঁ পাঠান, হ্যাঁ আমি বলছি, হ্যাঁ দাঁড়া না, হ্যাঁ হ্যাঁ এসছে এসছে, হ্যাঁ হ্যাঁ লিখুন, হ্যাঁ এসছে ওটিপি, দাঁড়া না, হ্যাঁ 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 লিখুন, 3, ডিস্টার্ব করিস না, হ্যাঁ 3 লিখেছেন, 3 5, একটা কথা বলছি তো, হ্যাঁ 3 5, কথা বলছি তো,
ফ্রড।
6 3 5 6 5 6 22, হ্যাঁ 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 হ্যাঁ। হ্যালো, হ্যাঁ বলুন। ওটিপি? হ্যাঁ, কেন বলুন তো? আপনি কোন ব্যাংক থেকে বলছেন? ওই ব্যাংকে তো আমার কোনো অ্যাকাউন্টই নেই। আরে শোন শোন, আমি ওটিপিটা ভুল দিয়েছি রে। তুই কি ভাবলি তুই বলবি আর আমি ওটিপি তোকে দিয়ে দেবো? এত বোকা ভাবি? আরে একটা 14 বছরের ছেলের মা আমি, হ্যাঁ, প্রতিদিন অন্তত 14,000 মিথ্যা, সেটাকে খুঁজে খুঁজে সত্যিটা বের করতে হয়। প্রত্যেক দিন এই ছেলের হাজার হাজার মিথ্যাগুলোকে সত্যিটা প্রমাণ করতে হয়, খুঁজে খুঁজে বের করতে হয়। তুই সেই মাকে তুই বোকা বানাবি একটা ওটিপি বলে? তুই কি ভাবিস, কি ভাবিস? রাখ, 2 লাখ টাকা দিচ্ছে, রাখ তুই ফোন। বল কি বলছিলি?
Oh no.